হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফারজানাস ফ্যামিলি ব্লগ থেকে আমি ফারজানা বলছি। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এটা ছিল শনিবারের সকালের ব্লগ। তো আজকে চাউল জারা দিয়ে কিন্তু ব্লগটা শুরু করেছি। আজকে তেমন কোনো কাজকর্ম রান্না বান্না নয়, আজকে শুধু পিঠা চেরা বানাবো, সেই চাউলগুলো পরিষ্কার করে নিব। আর হচ্ছে কিছু জমজমের নতুন ড্রেস এসেছে আমার কাছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। যারা এখনও আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে ভিডিওর কোনো অংশ তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এই তো এখানে কিছু চাউল নিয়েছি, আতপ চাউল, পোলার চাউল আর হচ্ছে ভাতের চাউল। তো চাউলগুলোকে খালা একটু জেরে বেশি সুন্দর করে পরিষ্কার করে দিল। তো এখন আমি মেপে নিচ্ছি, এগুলো মেশিনে দেবো ভাঙাতে। তো যাই হোক, শারমিন আর আয়াতমণি আজকে আসবে, সেই কারণে কিন্তু ওদের জন্য পিঠা চেরা বানানো হবে। তাই এগুলো সব কিছু রেডি করে রাখছি যাতে ওরা আসলে পিঠা চেরা বানিয়ে খেতে পারি। মেয়ে নাতনি আসলে তো বাড়িতে অন্যরকম আনন্দই হয় একটা, আর হচ্ছে তারা আসলে খাওয়া দাওয়ার ধুম পড়ে যায়, অন্যরকম আনন্দই লাগে। তো যাই হোক, নাতনি আসবে বলে নানা তাড়াহুড়ো করে বাদামগুলো ভেজে নিচ্ছে, কারণ নানা নাতনি দুজনে মিলেই কিন্তু বাদাম খেতে ভীষণ পছন্দ করে। আর এই তো এইদিকে কিন্তু আমি চাউলগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর এগুলো ভিজিয়ে রাখবো। আমার পুরাতন আপু যারা, তারা কিন্তু জানেন যে আমি ছোট্ট একটা বিজনেস করি। আর নতুন যারা আছেন তারা কিন্তু জানেন না যে আমি আমার ছোটোখাটো একটা বিজনেস আছে, থ্রি পিসের বিজনেস। তো অফলাইন অনলাইন দুটা মিলেই কিন্তু আমি সেই থ্রি পিসের বিজনেসগুলো করি। তো যাই হোক, আমি মাঝে মধ্যে আমি মাঝে মধ্যে ভিডিওতে দেখাই যে থ্রি পিসগুলো, তো সব সময় দেখাই না। আমার বেশিরভাগ অফলাইনে কিন্তু থ্রি পিসগুলো বিক্রি করা হয়, অনলাইনে তেমন একটা বিক্রি হয় না। তারপরেও আমি মাঝে মধ্যে হ্যাঁ ভিডিওতে শেয়ার করি, যদি কারোর ভালো লাগে তাহলে প্লিজ আপনারা নক দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেই। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু শারমিনের আয়াতমণি চলে এসেছে। তো এই তো আয়াতমণির দাদু কিন্তু খেজুরের গুড়ের ক্ষীর রান্না করে পাঠিয়েছে আমাদের জন্য, আর হচ্ছে বড় এক গাউর কলা পাঠিয়েছে। তো আমার বিআইনের হাতের এই ক্ষীরটা খেতে ভীষণ পছন্দ সবারই, সবাই খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড কিন্তু কখনোই এই ধরনের জিনিসগুলো খায় না, তবে বিআইনের হাতের এই ক্ষীরটা খেতে অনেক পছন্দ করে।
তো অনেকে ক্ষীর বলে, অনেকে পায়েস বলে, কিন্তু এটাকে আমরা ক্ষীরই বলি। পায়েস যেটা আছে সেটা আরও পাতলা হয়। তো এই তো এখানে আমি আর আয়াতমণি খেয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আয়াতমণি কত মজা করে খাচ্ছে, আয়াতমণির দাদুর ক্ষীর। তো ও কিন্তু ভীষণ পছন্দ করে। আমার নাতনিটা একদম শুকিয়ে গিয়েছে, অসুখে অসুখে কেমন যেন একটু অন্যরকম হয়ে গিয়েছে, শুধু কান্নাই করে শুধু। তো যাই হোক, এখন আমরা ক্ষীর খেয়ে নিব। আজকে তেমন রান্না বান্না শেয়ার করব না। তো চলুন এখন আমি আপনাদের সাথে শেয়ার করি আমার সেই জমজমের থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো গতকালকে এসেছে, তো আজকে বের করেছি। ভাবলাম যে শারমিন যখন এখন এসেছে তাহলে একটু ভিডিও করে আমার আপুদের সাথে শেয়ার করি। যদি আমার আপুদের ভালো লাগে তাহলে আপুরা তোমরা প্লিজ এই নাম্বারে নক দিও। এই নাম্বারে আমার ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো যাই হোক, এই তো প্রথমে কিন্তু একটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। কাপড়গুলো এত ভালো, এত সফট বলার মতো না। এই তো দেখতেই পাচ্ছেন সামনের পাট, আর এটা হচ্ছে পিছনের পাটটা। তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। সামনের যে বুকের কাজটা আছে সেখানে কিন্তু একটু বাসন্তী কালারের কালার দেওয়া আছে। তো হাতাটাও কিন্তু একদম ফুল হাতা। আর হচ্ছে এগুলো কিন্তু লম্বায় অনেক বেশি। তো ওড়নাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না। আর হচ্ছে সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। তো এগুলো কিন্তু অনেক লং। তো আমি কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তাতেও কিন্তু অনেক লং। আর আমার মতো মোটা তো আর কেউ নাই বাংলাদেশে, আমার মনে হয় না। এগুলো কিন্তু আমারও বানিয়ে থাকে। আর এই তো এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালারের। তো এটা হচ্ছে পিছনের পাট, আর সামনের পাটটা তো দেখিয়ে দিলাম। এই জমজমের ড্রেসগুলো চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকায়। তো এগুলো এগুলো কিন্তু আমি অফলাইনে এক হাজার পঞ্চাশ বা এগারোশো টাকা যার কাছে যেমন বিক্রি করতে করি। আর অনলাইনে হচ্ছে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র এক হাজার টাকা করে। আর এই তো একটা রেড কালার, এটা কিন্তু একদম গাঢ় রেড কালার না, খুবই সুন্দর একটা কালার, চোখে লাগার মতো দেখতেই পাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু ব্ল্যাক কালারের। তো এই তো হাতাটা দেখতেই পাচ্ছেন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর বলার মতো না। তো আমার ক্যামেরায় যেরকম দেখাচ্ছে বাস্তবে কিন্তু ঠিক একই কালার, সেমই কালার, এতে কোনো কালার হালকা বা গাঢ় দেখাচ্ছে না। তো আমার বাস্তবে যে কালারটা আসে আমার ক্যামেরাতেও কিন্তু সেই কালারটাই আসে। তো যাই হোক, এই তো আরও একটি কালার, এটা হচ্ছে একদম হোয়াইট কালার। আমার কিন্তু এই কালার ড্রেসগুলো ভীষণ পছন্দ হয়েছে। আমার তো মনে চাচ্ছে যে আমি সাথে সাথে এগুলো বানিয়ে ফেলি, বানিয়ে পরি। তো এটা হচ্ছে একদম হোয়াইট কালারের মধ্যে, আর হচ্ছে হাতাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কিছু কিছু ব্লু আর রেড কালারের ফ্লাওয়ার দেওয়া আছে। আর ওড়নাটা এত সুন্দর, আর সালোয়ারের কালারটা হচ্ছে একদম পুরোই সাদা, ওড়নাটা হচ্ছে আকাশি কালারের মধ্যে হালকা, আর এ হচ্ছে একটা ব্লু কালার। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রেসটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার দেওয়া আছে। তো আপনাদের যদি ভালো লাগে, যদি ফারজানা আপুকে বিশ্বাস করতে পারেন, তাহলে কিন্তু আপনারা চাইলে এই ড্রেসটি অর্ডার করতে পারেন এক্ষুনি। তো আসলে জমজমের থ্রি পিস আনলে কিন্তু তেমন একটা থাকে না, ওগুলো শেষ হয়ে যায়। তো যেহেতু আমার অফলাইন অনলাইন দুই জায়গায় আমি বিজনেসটা করি, আর এই ড্রেসটা এত সুন্দর কি যে বলবো বলার মতো না। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। এই তো ফ্লাওয়ারগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো যাই হোক, এই তো হাতাটা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এটার সালোয়ারটা হচ্ছে ব্লু কালারের, ওড়নাটাও এত সুন্দর বলার মতো না। এই ড্রেসটাও চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকায়। তো ঢাকার ভিতরে একশো টাকা চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ, ডেলিভারি চার্জ। তো যাই হোক, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই ব্ল্যাক ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর বলার মতো না। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই ড্রেসটি অর্ডার করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এই ড্রেসের। তো যাই হোক, সালোয়ারটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আর ওড়নার সাইডটাও কিন্তু খুবই সুন্দর কালার, একদম ঠান্ডা ঠান্ডা পানি কালারের। তো যাই হোক, এই ছিল আমার আজকের জমজমের ড্রেস। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারেন। যদি আপনাদের আপুকে বিশ্বাস করেন, বিশ্বাস করেই দেখতে পারেন, একদম ঠিকঠাক জামা কাপড় দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।